শুভেন্দু অধিকারীর চোখে যত দাড়িওয়ালা দেখবে সব ওর চোখে, ওর যে চশমাটা চোখে দিয়ে আছে না, এই চশমা দিয়ে ও সব রোহিঙ্গা দেখতে পায়, সব রোহিঙ্গা আর সব বাংলাদেশি।
মমতা ব্যানার্জি,
সব ব্যানার্জিকে ব্ল্যাকমেল করা হচ্ছে, উনি বুঝতে পারছেন নিশ্চয়ই। বাংলার কোনো মুসলিম যদি ছোট একটা ভুল করে ফেলে, এই সরকার কঠোর হয়ে যায়, কঠোর হয়ে যায়।
মমতা
আর যদি কোনো অমুসলিম যদি ভুল করে, তাতে অত কঠোর দেখা যায় না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ওই যে গরু দুর্গাপুর কাণ্ডে, মানে কি অপরাধ করেছে তারপরে যাবেন।
দুর্গাপুর কাণ্ডে।
আপনি চাইছেন ত্বহা সিদ্দিকী একটু ভাইপোর হয়ে বলুক, তাই তো নাকি?
না হুজুর, যেটা সত্যি সেটা বলছি।
যেটা সত্যতা সেটাই।
বাস্তবটা বলবো। ও কোথায় ক্যানিংয়ে কোথায় গিয়েছিল, একদল মহিলা তারা কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছিল। যারা ওকে দাঁড় করাচ্ছে, যারা ওখানে তৃণমূল আছে তারা ফুরফুরার ভক্ত, যারা আইএসএফ আছে তারা ফুরফুরা ভক্ত। তো আমি লক্ষ্য করে দেখছি মানে এই নওশাদকে দেখার সঙ্গে সঙ্গে ওরা ফুরফুরা শরীফের দাদা হুজুরের পরিবার একটা আওলাদকে দেখেছে তো, দেখে ওদের যা চিন্তা ভাবনা ছিল, শওকত যা মাথায় ঢুকেছিল সব চেঞ্জ হয়ে গিয়ে ওরা ভাইজানের কাছে ওরা স্যালেন্ডার হয়ে গেছে। এটা দেখলাম।
শুধু ভাঙড় নয় হুজুর, যেখানে nousad siddiki যাচ্ছে সেখানেই কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জনসংযোগ পাচ্ছে। কি বলবেন
মানুষ একটা জায়গা খুঁজছে, মানুষ একটা ভালো জায়গা খুঁজছে, এটা বলতে পারি।
এই কথা যদি বলেন লক্ষ লক্ষ মানুষ যেখানে হচ্ছে ব্রিগেড তো অনেক ভর্তি হয়ে গেছিল আব্বাস সিদ্দিকী, তাহলে তখন তো কিছু ফল করতে পারেনি।
ভালো,
জমায়েত হলেই কি মানুষ ভোট তাকে দেবে?
হ্যাঁ করতে না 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 সাপ যখন সাপ খেলা হয় না তখন প্রচুর লোক হয়, আর যে সাপ খেলা দেখায় সে কবজ বিক্রি করবে তো, সে মনে করে সব লোক লেবে লাগে ফাঁকা, এটা আলাদা জিনিস।
হুজুর একটা কঠিন,
কিন্তু নওশাদ, আমি নওশাদকে শুধু মুসলমানরা তো ভালোবাসছে না, আমি দেখছি সর্বজাতির মানুষ ওকে ভালোবাসছে। মমতা ব্যানার্জি আসার পরে যে ওনার পদক্ষেপ নেওয়া দরকার, যে কড়া এ নিয়ে স্টেপ নেওয়া দরকার, আমি দেখেছি পশ্চিমবাংলার কোনো মুসলিম যদি ছোট একটা ভুল করে ফেলে, এই সরকার কঠোর হয়ে যায়, কঠোর হয়ে যায়। আর যদি কোনো অমুসলিম যদি ভুল করে, তাতে অত কঠোর দেখা যায় না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ওই যে গরু দুর্গাপুর কাণ্ডে, মানে কি অপরাধ করেছে তারপরে জামিন, জামিন।
দুর্গাপুর কাণ্ডে?
তো মমতা ব্যানার্জির কিছু কাজের মধ্যে মানুষ বলছে মমতা ব্যানার্জি নাকি বিজেপির বি টিম, আমি বলিনি।
ছেড়ে দাও।
এবং কিছু মানুষ বলছে সিপিএম থাকা অবস্থায় আরএসএস এর যা এখানে ক্যাম্প হয়েছে তার পঞ্চাশ গুণ বেশি এই সরকার আসার পরে হয়েছে। এটা
কিন্তু কেন্দ্রে বিজেপি আছে বলে এখানে চিৎকার করে।
হ্যাঁ হ্যাঁ এটা বলছে, এ একটা ভাবছে। তো আমরা মমতা ব্যানার্জিকে বলবো উন্নয়নকে সাপোর্ট করছি, কিন্তু আমরা সব সহ্য করতে পারবো, সব সহ্য করব, কিন্তু অবজ্ঞা সহ্য করব না।
বিশ্বাস করুন, আমি এখনো মুখটা বন্ধ রেখে দিচ্ছি, বিশ্বাস করুন, কারণ আমি নয়, বাংলার মানুষ, বাংলার হিন্দু মুসলমান আমরা মুখ বন্ধ রেখে দিয়েছি এই কারণে আমরা এখনো চাইছি বাংলায় কোনো হিন্দু মুসলমানের দাঙ্গা না হয়। আমরা মুখ যদি খুলে ফেলি তাহলে আমরা হিন্দু মুসলমান দুটো দিক হয়ে যাব। এটা আমরা কোনোদিনই চাই না, কোনোদিনই চাই না। অতএব মমতা ব্যানার্জি বলে নেই, আমি পশ্চিমবাংলার সরকারের কাছে অনুরোধ করবো এমন কোনো কাজ আপনাদের দ্বারা না হয় যাতে দুটো দিক হয়ে যায়। আজকে এই সরকার, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই সরকার, এই সরকার ক্ষমতায় থাক, ক্ষমতায় থাক, এইটা বাংলার মানুষ চাইছে। মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করছে কারা জানেন? এই পশ্চিম বাংলায় যারা এমএলএ আছে, এই এমএলএদের মধ্যে বহুত এমএলএ ওনাকে নিয়ে ব্ল্যাকমেল করছে। মমতা ব্যানার্জিকে আর অভিষেককে ভয় দেখাচ্ছে, ভয় ভয়। কারণ যদি আমাদের প্রতি কড়া কোনো স্টেপ নাও বিজেপিতে চলে যাব, কড়া কোনো স্টেপ নাও বিজেপিতে চলে, এই ভয় রেখেছে। অতএব মমতা ব্যানার্জিকে ভয় খেলে হবে না, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোল অনেক ভালো। কিন্তু আমি বলতে পারি পশ্চিম বাংলার যত মুসলমান এমএলএ আছে তারা মমতা ব্যানার্জির সঙ্গে বেইমানি করো না, করবো না, এটা বলতে পারি। কারণ আমি কয়েকটা এমএলএকে দেখছি তারা এখন থেকে গেরুয়া জামা গায়ে দিচ্ছে দিচ্ছে গেরুয়া জামা গায়ে দিতে আরম্ভ করেছে। দু হাজার শেষ হাজারবার বলেছি, আজকেও বলছি, দু হাজার ছাব্বিশে আমরা প্রার্থীকে দেখতে চাই যার মন মানসিকতা হিন্দু থাকবে না, যার মন মানসিকতা মুসলমান থাকবে না, যার মন মানসিকতা মানুষ থাকবে, ওই এমএলএকে দু হাজার ছাব্বিশে দেখতে চাই, প্রার্থী দেখতে চাই আমরা। আর দ্বিতীয় মমতা ব্যানার্জিকে বলবো, আপনি যাকে টিকিট দেবেন তার বায়োডাটা নেন, সে তার মাকে ভাত দেয় তো? যাকে টিকিট দিচ্ছেন সে তার মাকে ভাত দেয় তো? তার বাবাকে ভাত দেয় তো? তার ভাইকে বোনকে ভাত দেয় তো? যদি যদি ওই ব্যক্তি তার মা বাপকে ভাত না দেয়, তার পরিবারকে যদি না দেখে, সে কী করে জনগণের নেতা হতে পারে?